হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আমার আগের ভিডিওতে দেখেছেন আমার কাছে এক জোড়া সবুজ ঘুঘুর বাচ্চা ছিল। তো এই এখন আমি বাচ্চাগুলিকে রিলিজ করতে এসেছি, ওর মায়ের কাছে ফিরিয়ে দেব। দুর্ভাগ্যবশত মেল বেবিটাকে ছাড়ার সময় আমার ক্যামেরা হাত থেকে পড়ে গেছিলো, তাই ভিডিও দেখাতে পারিনি। তো এটা হলো ফিমেল বেবি। তো এই ফিমেল বেবিটাকে আমি ছেড়ে দেওয়ার ভিডিও দেখাচ্ছি, দেখুন। তো এদেরকে আমি রিং পরিয়ে দিয়েছি। তো এরা যখন বড় হবে কোনো দিন দেখা হলে বুঝতে পারবো যে এরা এই এই বেবিগুলো ছিল, আমি ধরেছিলাম, রিং লাগানো আছে। আর এই দেখুন, একে এখন আমি উড়িয়ে দেবো ওর মায়ের মায়ের কাছে। ভিডিওটি দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন ওর মা আসবে। তো দেখলেন উড়ে চলে গেল, দেখলেন। আর এখানে এই দেখুন ওর মা এসছে, দেখুন এই যে মা পাখিটা, ওর মা পাখি এসে গাছের ডালে বসেছে, দেখুন। একটু জুম করে দেখাচ্ছি, দেখুন এই দেখুন ওর মা, দেখতেই পেলেন। আর মেল বেবিটা দেখুন, মেল বেবিটা যখন উড়ে যায় ওই বসেছিল গাছে, একটু জুম করে দেখাচ্ছি দেখুন। তো কাছে গিয়ে দেখাচ্ছি দেখুন একটু। তো এটা হলো মেল বেবিটা, এটাকে আমি রিলিজ করার সময় হাত থেকে ক্যামেরা পড়ে গেছিলো, এই কারণে আমি ঠিক মতো শ্যুট করতে পারিনি। একটু জুম করে দেখাচ্ছি দেখুন, এটা হলো মেল বেবিটা। আর ফিমেল বেবিটা নিচে বসেছে ওর। তো এরা বড় হয়ে গেছে, একটু একটু উড়তে পারে। ওর মা আসছে, মা আসছে এখন ওদেরকে নিয়ে চলে যাবে। তো আসলে আমি বাচ্চাগুলোকে ছেড়ে দিলাম, এদেরকে খাবার দেওয়া খুবই কষ্ট। তো এরা শুধুমাত্র ফ্রুট খায়, তো এই কারণে এদের খাবার দেওয়ার সমস্যা বলে আমি এদেরকে ছেড়ে দিলাম। তো আরেকবার জুম করে দেখাচ্ছি, দেখুন কিভাবে বসে আছে। আর ওর মা একটু দূরে বসে আছে, একটু পরে ওর মায়ের সাথে উড়ে যাবে ওরা। তো বন্ধুরা, বেবিগুলিকে ছেড়ে দিলাম, এখন আমার ডিউটি শেষ। তো অনেকটা ফ্রি হলো মাথাটা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখতে।